আমাদের খেতে প্রচুর বরবটি হয়েছে, আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো অনেক। এরকম লাসি বেঁধে বেঁধে নিচে রাখে যাচ্ছি। আমার এই সবজি তুলতে খুবই পছন্দ, কারণ যদি সবজি ভালো হয় তুলতে ইচ্ছাও করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমরাও ভালো আছি। আজকে একেবারে ভোরবেলা চলে এসেছি বরবটি তুলতে। আমাদের খেতে প্রচুর বরবটি হয়েছে, আর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো অনেক। আজকে বাজারে বিক্রিও করবে, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন আশা করি। তো দেখুন অনেকগুলো তুলে ফেলেছি, আর কত লম্বা, কত সাইজ সুন্দর দেখছেন। আর এটা কিন্তু রান্না করে খেতেও দারুণ মজা লাগে। মাছ রান্না করে কি নিরামিষ করি, যেটাই করি না কেন সেটাই খেতে ভালো লাগে। এরকম লাসি বেঁধে বেঁধে নিচে রাখে যাচ্ছি, পরবর্তীতে নিয়ে যাবো একসাথে একসাথে। এই যে রয়ে গেছে। একদম বড় বড় পাচা করে নিয়ে নিয়ে যাচ্ছি, এক জায়গায় রাখতেছি। অনেকগুলো তোলা হয়ে গেছে। আমার এই সবজি তুলতে খুবই পছন্দ, কারণ যদি সবজি ভালো হয় তুলতে ইচ্ছাও করে। লাসি আবার ধরা হয়ে গেছে, নিচে রাখিয়ে দেবো।
ওটা নিচে রাখো।
তো বন্ধুরা আমার প্রায় তোলা হয়ে গেছে, এখন রাস্তায় নিয়ে যাবো, রাস্তায় নিয়ে আটি বেঁধেই বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। তো বন্ধু সব বরবটি তোলা হয়ে গেছে। আপনাদের দাদা ওদের আটি বাঁধতেছে, আর আমিও যেটা নিচেই ছিল লাইনে ওটাও আমি আটি বাঁধতেছি, একসাথে রাস্তায় নিয়ে যাবো। তো আমার সব লাফা বাঁধা হয়ে গেছে, এবার রাস্তায় নিয়ে যাচ্ছি। বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন।